এটা খেয়ে দেখা ভালো করে। কিরে, খাওয়া শেষ?
আমি আর মেয়ে কখন রেডি হয়ে গেছি, আমাদের 2 মিনিট লাগে। দেখা মা। আর আমার বউ দেখো কতক্ষণ থেকে সাজছে, এখনো সাজতেই আছে, সাজতেই আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
আর একজন কেক হয়ে গেছে, আয়না
DebAnu Lifestyle নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার আর এখন সন্ধ্যে 6টা।
2 ঘন্টা লেগে গেল, সে 2 ঘন্টা ধরে চলছে, একদম
এই যে আমরা এখন রেডি হচ্ছি, যাব একটা জন্মদিন পার্টিতে। তো বন্ধুরা, আপনাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের পাশের রুমের এক দিদির মেয়ের আজকে 5 বছরের জন্মদিন।
2 ঘন্টা ধরে চলছে, এখনো হয়নি।
তো সেই উপলক্ষে দুপুরে যে ভিডিওটা করেছিলাম সেটা তো ছেড়েছি, তোমরা দেখতেই পেয়েছো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এসেছি। আর এখন দেখো সন্ধেবেলার পার্টিতে যাচ্ছি ওই সেই নন্দলায় ভবনে। তো এই যে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি আর এসেও গিয়েছি। তো বন্ধুরা, এখন আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকছি, তো তোমরা সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি।
করতে থাকো, করতে থাকো। আমাদেরকে একটু দেখাও এখন, এখন আমাদেরকে একটু দেখাও। কেকটা দেখিয়ে আসো, কেকটা আগে। পিছিয়ে করো, পিছিয়ে করো, তাহলে
হুম,
এই যে বার্থডে গার্ল,
ঠিক আছে।
কোনো নিয়েছো?
খাওয়া দেখাও, আরে খাওয়া দেখাও।
তো বন্ধুরা, এতক্ষণ পরে আমি বার্থডে গার্লকে পেলাম। এই হলো বার্থডে গার্ল, আর তার সাথে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছ বার্থডে গার্লকে, তো এই হলো শ্রুতি, এরই আজকে বার্থডে।
রে তাকাও, খালি চলেই যাচ্ছি, তাকাচ্ছি না দিকটা। হ্যাঁ এই তো, এই যে খাচ্ছে, খালি এসে থেকে খাওয়া খাওয়া। এই দেখো আমার মেয়েকে দেখো, এটা খেয়ে দেখা ভালো করে
তারপর ফ্রেন্ডস দেখো প্রচুর ভিড়, সেই কারণে আমরা এই সাইডে এসে বসে আছি।
কেমন হয়েছে।
আর এদিকে দেখো নিয়ে নিয়েছি চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম, এইসব ছিল স্টলে। আর আমরা এখন খাচ্ছি চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস। তো এদিকে দেখো আমার মেয়েও খাচ্ছে। তো তারপর দেখো খাওয়া হয়ে যাওয়ার পর আর একটু বসে আছি।
পুচকু হাই।
আর এদিকে খাওয়া দাওয়ার এদিকে প্রচুর ভিড়, সেই কারণেই ওদিকটায় আর যাচ্ছি না। আর এদিকে মেয়ে না বসে থাকতে চাইছে না, সেই কারণে মেয়েকে নিয়ে একটু দাঁড়িয়ে আছি।
কিরে খাওয়া শেষ, উঠে পড়। খাওয়া শেষ, উঠে পড়। এই তো খেয়েছিস তো, ওঠ।
বসো না, ফটো বসো।
দেখো খাওয়া দাওয়া চলছে। তুমিও বসো, তোমাকে একটু তুলি, পরে কিন্তু আর তুলতে পারবো না বলে।
ওখানে আসা
তারপর একটা শর্ট বানিয়ে দেবো, শর্ট লম্বা করে লম্বা করে হ্যাঁ।
ঠিক আছে। এ তো বেলুন নিয়ে পাবে। হ্যাঁ বেলুন।
ও খাওয়াতে আর ডিস্টার্ব করবে। হ্যাঁ এই কেটে দে, কেটে দে বনি, কেটে দে বনি।